আমদানি থাকলেও বাজারে বেচা বিক্রি স্বাভাবিক, কিন্তু হঠাৎই বাজারে আমদানি কম, একটু শুল্ক বৃদ্ধি পাইছে পেঁয়াজের বাজার এবং এই বৃদ্ধি পাওয়ানোর পিছনে দাম না পাওয়ায় কৃষক পেঁয়াজ উঠাচ্ছে না। অপরদিকে বাজার একেবারে শুল্ক পরিবর্তন রয়েছে এবং আমরা সরাসরি একটু কথা বলতে চাই আহ মেসার্স কাজী এন্টারপ্রাইজ থেকে এন এ চুন্নু মাতবর ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা সবার আগে জানবো, আমরা সবসময় সবার খবর নেই, একটু আড়তদারের বিষয়ে একটু জানতে চাইবো। এই যে ম্যাজিস্ট্রেট আসে এবং আমাদের যারা যে ভোক্তা কর্মকর্তা যারা আসে জরিমানাটা করে, আসলে এটা কতটুকু আহ সত্য কিংবা
এইগুলা স্বর্ণ পুরাটাই আনুমানিক, এটার মধ্যে কোনো ভিত্তি নাই, কোনো সিন্ডিকেট নাই। কাঁচামাল আদৌ কোনোদিন সিন্ডিকেট হয় নাই, সিন্ডিকেট করাও যায় না। এটা সম্পূর্ণ বানানো সাংবাদিকদের একটা বানানো কথা, মিষ্টি বানানো, কোনো সিন্ডিকেট করে কিন্তু বানান কমানো যায় না।
আচ্ছা
এটা পেঁয়াজ আমদানি হইলে, অতিরিক্ত আমদানি হলে বাজার কমে যায়, আমদানি হয় না হঠাৎ বাইরে যায়, চাহিদার চাহিদা হলে বাড়ে।
আচ্ছা
অর্থনৈতিক সুযোগ যদি না জানে তাহলে এটার কথা বলার কোনো মানে থাকে না।
আচ্ছা আচ্ছা
এখানে কেউ কোনোদিন কাঁচামালে কোনো সিন্ডিকেট করে না।
বুঝতে পারছি।
এখানে বাজার আমদানি কম, হঠাৎ চাহিদা বেশি, বাজার বাইরে যায়। আমদানি বাড়তি আছে, চাহিদা নাই, বাজার কমে যায়, ইচ্ছাকৃত ভাবে কমে যায়। এখানে কেউ বাড়াই কমে রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা
আজকে হঠাৎ মাল নাই, বাজার বাড়তি দাম চাইতে মানুষ নিতেছে, কালকে মাল অতিরিক্ত আমদানি হয়ে যাবে, বাজার কমে যাবে।
আচ্ছা, তাহলে
এখানে সিন্ডিকেট করার কোনো সুযোগ নাই।
তাহলে আপনাদের কাছে জরিমানা করে টাকা যে নিয়ে যাচ্ছে।
এইগুলা জরিমানা নেয়, এগুলা না জানায় না বুঝা নেয়, এটা সিন্ডিকেট মনে করে। এগুলা লোক সম্পূর্ণ ভিত্তিহীন।
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজটা তো হাট থেকে আসে,
এটা হাট থেকে আসে, গ্রাম থেকে আসে, কৃষকের একবার মাঠের থেকে আসে।
আর এলসি তো আসে যায় বাংলাদেশে বন্ধ থেকে।
এ না, এটা আসে বর্ডারতে, ইন্ডিয়াতে নেলসি দিয়ে কিনে আনতে হয়।
হ্যাঁ,
এরা তো এনে লক্ষ লক্ষ টাকা লোকসান দিতে আসে,
আচ্ছা, আপনাদের তো কমিশন,
আমরা শুধু কমিশনই পাই।
তাহলে আপনারা যেটা পাবেন এটাই বিক্রি করবেন।
এলসি যারা করছে তারাও যে লাভবান আছে তাও না, তারাও অনেকটা ক্ষতিগ্রস্ত হইতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
কারণ এই বছরে যে হারে এলসি দিছে, ওটা কোনো ব্যবসায়ীদের কোনো রীতিনীতি ভঙ্গ করে দিছে।
এই বছর?
এই এই বছরে যেভাবে এলসি দিছে, আইপিও দিছে, সম্পূর্ণ রীতিনীতি ভঙ্গ করে দিছে।
আচ্ছা
এগুলো কোনো রীতিনীতির মধ্যে পড়ে না।
আচ্ছা, আমরা আমার আমার কাছে কিছু তথ্য আছে, জানি না আপনি তো একজন কৃষকের সন্তান, আহ একটু জানতে চাইবো যে এবছর কৃষক অনেক কৃষক কিন্তু আবাদ পেঁয়াজ আবাদ করে ছেড়ে দিয়েছে গেলে বছর লস খাওয়াতে, কিন্তু যেই না ডক্টর ইউনূসকে দেখলো তারা আবার সে অনুপ্রেরণা পাইলো যে না আমরা এবছর আবাদ করব। কিন্তু উনি এবছর আসলে কে যে জানো জানো যে মুড়ি কাটার সিজন শুরু হওয়াতে শুরুতে যে এলসিটা দিল, আসলে এটা কতটুকু যৌক্তিক আর অযৌক্তিক একটু জানাবেন।
মা মুড়ি কাটার সিজনে এলসি দেওয়া ক্ষতি হয়, কারণ মুড়ি কাটার এলসির সম্বন্ধে, কারণ এলসিরও কোনো প্রভাবই পড়তেছে না বাংলাদেশের পেঁয়াজের দাম।
আসলে এলসি দেওয়া না দেওয়ার উপরে কোনো কোনো প্রভাব নাই। যারা এটা মন্তব্য করে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এলসি চলতেছে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, আর এলসি যারা নিতেছে আর এলসি যেসব যে এলাকা যারা খাইতেছে বেকারি, হোটেল বেকারি, এরা দেশি মালটা ব্যবহার করে না, এরা শুধু ইন্ডিয়ান মালটাই ব্যবহার করে।
আচ্ছা
আবার হাই হাইব্রিড যেটা আছে মেহেরপুরের মাল, ওইটা ব্যবহার করে, তবুও দেশি মালটা ব্যবহার করে না। যেই কারণে ইন্ডিয়ানের মালের প্রভাব কোনোদিনই দেশি মালের উপর পড়তেছে না।
আচ্ছা আচ্ছা
পড়লে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ খাইতো পঞ্চাশ টাকা খাইতো, দেশি পেঁয়াজ ষাট টাকা খাইতো। মানের এত ভালো মানের থাইকাও এটার বাজার আড়াইশ তিরিশ পঁচিশ টাকা, ওইটার বাজার পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
ব্যবধানে খাইতেছে একটাই কারণ, তাদের ওটা প্রয়োজন, ওটা নিয়ে লাগবে।
বুঝতে পারছি।
আর বরঞ্চ আর ওইটা মার্কেটে না থাকলে তুলনাটা মানুষ বুঝতো না, মানে দায় সারা বাপ সাইরা দিয়েছে, এটা না, এটা হলো একবার সম্পূর্ণ দায় সারা বাপ, এটার উপর কোনো ভিত্তি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমি আপনার
মার্কেটে পর্যাপ্ত মাল থাকলে মানুষের জন্য ভালো, সেটা যেখান থেকে আমদানি থাকুক।
জি, আর যদি যদি একটা পণ্য হয়, যেমন আমরা তো প্রতিষ্ঠান পুরোটাই চলছি যে একটা পণ্য দিয়ে, যেমন হালি পেঁয়াজ দিয়ে, হালি পেঁয়াজ দিয়ে আমরা আমরা চলতে পারছি, কোনো এলসি ছিল না তখন।
গত বছর স্মরণকালে রেকর্ড পরিমাণ উৎপাদন হয়েছে, আর কোনোদিন ক্ষতি হয় না। গত বছরে হালি পেঁয়াজটা সারা বছর রাখি করছে, সম্পূর্ণভাবে ভালো ছিল, ক্ষতি হয় নাই, বৃষ্টি হয় নাই, এবং ভালো মানের মাল উঠছে, যেই কারণে সারা বছর ইন্ডিয়ান ছাড়াও মাল আমাদের অভাব হয় নাই। কিন্তু এই বছরের তুলনামূলক এখন তো এখন আলি আসে নাই। চৈত্রিকের বৈশাখের পরে বোঝা যাবে যে কি পরিমাণ মালটা এবার উৎপাদন হয়েছে, খেতে কি পরিমাণ উৎপাদন হয়েছে, কি পরিমাণ এবছর রাখি করতেছে, ওটার উপর নির্ভর করবে আগামী দিনের বাজার।
আচ্ছা
এখন কেউ বলতে পারবে না। মুড়ি কাটা দুই মাসের বাজার, এইটা মাঘ ফাল্গুনে শেষ হয়ে যাওয়ার পরে চৈত্রিক বৈশাখ মাসে বোঝা যাবে যে বাংলাদেশের উৎপাদন কত। যদি সরাসরি সম্পূর্ণ উৎপাদন ভালো হয়, যদি বৃষ্টি না হয়, শিল না হয়, তাহলে সম্পূর্ণ উঠলে তাহলে পেঁয়াজের বাজার স্থির থাকবো।
আচ্ছা আচ্ছা, তা আপনারা এখন যে ব্যবসা করছেন আপনাদের তো স্বস্তি মিলছে তো?
আমাদের কোনো স্বস্তি না, কৃষক স্বস্তি পাইলে বাংলাদেশ স্বস্তি।
আচ্ছা আচ্ছা,
কৃষক স্বস্তিতে নাই এখন।
জি জি,
কৃষকের এখন যে বর্তমান যে বাজারে তো অস্বস্তির মধ্যে আছে, কারণ কৃষকের এখন উৎপাদন মূল্য পরে পঞ্চাশ টাকা বিক্রি করতে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ টাকা আড়াইশ টাকা।
এই পেঁয়াজ।
দেখ গতকালকেও তিরিশ টাকা বত্রিশ টাকা আড়াইশ টাকা ভাড়া, এই পেঁয়াজটা গতকাল তিরিশ টাকা দিয়ে তিরিশটা বিক্রি হয়েছে, এবার পঁচিশটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তো মান ভালো।
ভালো মানের মানে তো বিক্রি হয় নাই গতকাল, আজ পেঁয়াজ নাই বলে মানুষের দাম চাইতেছে, তা তো বিক্রি হইতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে সর্বোচ্চ কত
আজকে সর্বোচ্চ পঁয়ত্রিশটা বিক্রি হয়েছে আমি যেটুকু জানি।
আর নিচের বাজার?
নিচের বাজার আজকেও আড়াইশ তিরিশটা বিক্রি হয়েছে।
আচ্ছা,
কালকের বাজার ছিল নিচে ছিল পঁচিশ টাকা চব্বিশ টাকা বাজার, উপরে ছিল তিরিশ বত্রিশ টাকা বাজার। কালকে সর্বোচ্চ বাজার ছিল তিরিশ বত্রিশ টাকা, কালকেও তিরিশ টাকা মাল বিক্রি করতে পারছে, পঁচিশ টাকা মাল বিক্রি করছি।
প্রত্যেকটা সিজনে আপনার আপনাদের মতো যারা ব্যবসায়িক আছে, আড়তদার, প্রত্যেকটা সিজনে আপনার।
এইরকম বাজার হওয়ার কারণে শ্যামবাজার ক্ষতিগ্রস্ত হইতেছে, কারণ চতুর্দিকে দেশের বাজার বেশি, চতুর্দিকের বাজার বেশি, শুধু শ্যামবাজার বাজার কম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, প্রত্যেক বছর তো প্রত্যেকটা আড়তদার ঘুরতে যায়, যেমন ভ্রমণে যায় গ্রামে, যে কৃষকের পেঁয়াজ কি পরিমাণ ফলন করেছে, কি পরিমাণ উৎপাদন করেছে।
এইটা যার কারণ হলো কৃষক যখন অনেকে কিছু দাদন, অনেক আড়তদারে কয়েকজন আড়তদার আছে তারা দাদন দেয়, বীজ লাগানোর সময় অ্যাডভান্স টাকা দেয়, ওরা টাকা তোলার জন্য বাড়ি বাড়ি পড়ে থাকে, যাতে করে মালটা মার্কেটে না বেচে ঢাকায় নিয়ে আসিয়া ওই টাকাটা কাটার জন্য, আর কিছুই না।
আচ্ছা, এমনিতে আপনি ঘুরেছেন, এবছর গিয়েছেন?
আমি সারা জীবন ঘুরছি, সারা জীবন জানি এটি হলো সিস্টেম।
আচ্ছা, একটু তাহলে বলা যায় যে এবছর আসলে দেশে কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছিল?
না, এটা কোনো অগ্রিম যারা বলে তারা না যায় না বলে, কে কত বিঘা জমি বিক্রি লাগাইছে জমি, এটা কৃষকই তো বলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একজন মানুষ ঢাকায় বসে কি করে বলবো যে এত বিঘা জমি রোপণ, এত টাকা চাহিদা, এত মানুষের এত চাহিদা, এটা সম্পূর্ণ আজব গুজব কথা পেঁচাল পারে এগুলো, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন।
বুঝতে পারছি।
আমরা মাল মান মান ভালো যদি থাকে, বৃষ্টি না হয়, তাহলে পেঁয়াজের বাজার আহামারি বড় কিছু হবে না। এটা বৈশাখ চৈত্র মাসে বোঝা যাবে যে পেঁয়াজের আমদানিটা কি পরিমাণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো সরাসরি আগে ওই যে
মুড়ি কাটার প্রভাব পড়ে না, মুড়ি কাটা তো ক্ষণস্থায়ী, দুই মাসের জন্য এটা উৎপাদন হয়, আর ওইটা এক বছরের জন্য উৎপাদন হয়, যেটা চৈত্রিক মাসে আলি পেঁয়াজটা উঠবে।
জি জি আমরা তো বুঝতে পারছি, আমরা তো সরাসরি আগে ওই যে যেমন এন এ চুন্নু মাতবর যে ব্যবসায়িক রয়েছে, আমরা তো ওনার সাথেই আছি ইতিমধ্যে।
জি জি জি,
আচ্ছা, এবং আপনার সাথে যারা যোগাযোগ করতে চাবে এই চুন্নু মাতবরের সাথে, তাহলে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে কিভাবে আসতে চা আসতে পারবে যদি একটু বলতেন।
এটা লালকুঠি কাজী এন্টারপ্রাইজ, রূপালী ব্যাংকের নিচে, এই অ্যাড্রেসেই আসতে পারে, আটত্রিশ বাই এক।
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসে আসতে পারবে।
হুম।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে রসুন কত বিক্রি চলছে
রসুনের নাটোর গুলা বিক্রি করতেছে চল্লিশ টাকা,
আর আলু কত বিক্রি চলছে?
আলু বিক্রি হইতেছে নয় টাকা থেকে দশ টাকা, সাদা গুলো আট টাকা নয় টাকা,
আচ্ছা আচ্ছা, বর্তমান মার্কেটে।
মটর এটা পুরান গুলা।
আচ্ছা, তার মানে আপনার কথা দাঁড়াচ্ছে যে কৃষক যদি স্বস্তিতে থাকে, ব্যবসায়িক স্বস্তি।
সবাই স্বস্তি। এখন তো পেঁয়াজের বাজার যা আছে এ তো অস্বস্তির ভিতরে আছে, ব্যবসায়ীর অস্বস্তি, কারণ বাজারটা ছিল পঞ্চাশ পঞ্চান্ন টাকা, নামতে নামতে আড়াইশ তিরিশ টাকা পঁচিশ টাকা নেমে গেছে।
ঠিক আছে।